আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আসলে দিনে দিনে বয়স বেড়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, শরীরের এনার্জিও কমে যাচ্ছে। তো হয়তো এই কারণে আর কি ভয়েস দিতে এখন আর ইচ্ছেই করে না। তারপরও কি করার, অনিচ্ছা সত্ত্বেও কথা বলছি আপনাদের সাথে। আপনাদের সাথে তো কথা বলতে সবসময় ভালো লাগে, কিন্তু ভিডিওর এত এত কাজ, তারপর সংসারের কাজ, সব মিলিয়ে একেবারে অনেকটা বলতে পারেন ক্লান্ত হয়ে গিয়েছি। তো আসলে শুক্রবারের ভিডিও ছিল, এই শুক্রবারের না, এটা আরও গেছে সপ্তাহে আর কি ছিল ভিডিও। তো ভিডিও তো আমাদের এভাবে মোবাইলে থাকে, যখন সময় হয় আপনাদের মাঝে শেয়ার করি। আসলে আমরা একটু বের হয়েছিলাম ঘুরতেই আর কি। তো ঘোরা মানে একটু ঘোরা, খাওয়া দাওয়া, এই তো এর ভিতরেই সীমাবদ্ধ। শহরের জীবনযাত্রা তো এমনই। তো আরও ভালো লাগছিল, এখানে বৃক্ষরোপণ মেলা ছিল, সেখানে গিয়েছিলাম। আবারও যাব খাওয়া দাওয়া শেষ করে। তো যাই হোক, আর আমরা এই এই যে এখানে এখানে একটা পার্ক, এটা হলো বড় আর কি, মানে একটা পার্ক। তো পার্কের নাম হচ্ছে বেলস পার্ক। তো এইখানটাতেই কিন্তু বৃক্ষরোপণ মেলা। আর এপাশে দোকান, এটা বছরের পর বছর সবসময় এখানে অনেক ঝাঁকজমকপূর্ণ একটা জায়গা বরিশালের ভিতরেই। আর <clears throat> সেভাবে কিন্তু ওরকমের মানে ভিডিও করাও হয় না এখানটাতে এসে। আগে তো যখন জিসান ছোট ছিল, সপ্তাহে মনে হয় সাত দিনের পাঁচ থেকে ছয় দিনই এখানে আসতাম, কারণ এখানে এই পার্কের সাইডে আরও একটা পার্ক আছে বাচ্চাদের বিনোদনের জন্য। তো এখন তো আর সেরকম আসা হয় না, বাসার কাছেই বলতে গেলে। আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, এরকম আর কি, দূরত্ব বেশি আর কি দূরে না।
আসল কথা বলার সময় একটু গলাতে সমস্যা হয়েছিল, তো এই জন্য আর এতটাই অনিচ্ছা যে এই সাউন্ডগুলোও কিন্তু আর আমি মিউট করলাম না। মানে চাইলে কেটে আবারও দিতে পারতাম, কিন্তু ইচ্ছা হয়নি। যাই হোক, তারপরে আর কি আমরা কিছু সময় অনেক ঘোরাঘুরি করছি। আর আমার মেয়ে যেহেতু অনেক ছোট, তো ওর বাবাকে অনেক বিরক্ত করে। আমি বাহিরে বেরোলে মেয়ে ওর বাবার কাছেই থাকে, তো যার কারণে আর কি তাকেই কষ্ট সহ্য করতে হয়। তো রেস্টুরেন্টে আসা বসা, তারপর মেয়ের দুষ্টুমি তো চলছে চলছে। এরপরে আমরা আর কি এই তো লাচ্ছি নিয়েছি, আর আমি আর জিসান মোমো খেয়েছি। জিসানের বাবা শুধু কফি খেয়েছে। অবশ্য সে অবশ্য বাহিরের খাবারগুলো তেমন খায় না, আমি আর জিসানই খাই। সে অতিরিক্ত যদি খায় একটা কফি, এই আর কি। খাওয়া দাওয়া শেষে আমি একটু ভিডিও করতে করতে নিচের দিকে নামছিলাম, কারণ ভিতরটাতে গাছ টাছ দিয়ে একদম সুন্দর করে অনেক সুন্দর ডেকোরেশন, বেশ ভালোই লাগছিল দেখতে। তো ভাবলাম যখন চলে যাচ্ছি, যাওয়ার সময় ভিডিও করব আর আপনাদের সাথে শেয়ারও করব। তো বিশেষ করে আমার তো গাছ এমনিতেই অনেক পছন্দ, আর যেখানে গাছ আছে সেখানেই কিন্তু আমার চোখ আটকে যায়, এই আর কি। তো ভালোই লাগছিল, এমন সুন্দর করে ডেকোরেশন ছিল ভিতরে, এই আর কি। আসলে আমাদের বাংলাদেশে যে যত বাঙালির যত রকমের মেলা আছে, তার ভিতরে দুইটা মেলা সবচেয়ে আমার বেশি পছন্দ। একটা হলো বৃক্ষরোপণ মেলা, আর একটা হলো পিঠার যে উৎসব হয় পিঠার মেলা। এই দুইটা মেলা আমার ভীষণ ভালো লাগে, কেন যে এত ভালো লাগে আমি বুঝি না। যাই হোক, এখানে বের হয়েছি, বের হয়ে সামনে কিন্তু বিভিন্ন রকমের আচার। তো আমি দুই রকমের আচার নিয়েও ছিলাম এখান থেকে, তো বেশ ভালোই ছিল, খেয়ে আর কি দেখেছি। তো এখান থেকে আমি একটা বড়াইয়ের আচার আর একটা রসুনের আচার নিয়েছিলাম। তো বড়াইটা এসে খেয়ে ফেলেছি, রসুনটা এখনও খাওয়া হয়নি। তো গরম মানে খিচুড়ি বা ভাতের সাথে কোনো এক সময় খেয়ে নিব, যেভাবে এনেছি সেভাবেই এখনও আছে। তো রাতের বেলাতে আর কি আরও একটু ভিডিও করে নিয়েছি, কারণ বৃক্ষরোপণ মেলা আসলে সবসময় আমার কম বেশি ভিডিও করাই হয়। এইবার আর সেরকম করে ভিডিও করিনি, তো যার কারণে ভাবলাম একটু ভিডিও করে রাখি, এই আর কি। তো রাতের বেলা তো তেমন একটা ভালো আসছিল না, তারপরও যতটুকু বুঝে গিয়েছিল সমস্যা হয়নি। আর গাছের মেলা থেকে ভিডিওটিও করে রেখেছিলাম এই শুক্রবারে, যে চলে গেছে শুক্রবার আর কি। তো আজকে তো শনিবার, তো এই যে গাছের ভিডিওটুকু এটা কিন্তু কালকেরই ছিল।
আর এখন দেখা যায় কি মেয়ে একটু বড় হয়েছে, প্রতি শুক্রবারই কম বেশি ধারে হোক বা একটু দূরে বের হই, কারণ নিজে যদি বের নাই নাও হই তারপরও ছেলে অনেক বায়না করে, কারণ তার কিন্তু একদিন স্কুল আবার মানে কোচিং, বাসায় আবার আর একদিন টিচার। তো দেখা যায় সপ্তাহের ছয় দিন ছয় দিনই সে ব্যস্ত থাকে। তো শুক্রবার দিন যার কারণে তাকে নিয়ে বের হতে হয়। আর সে তো ঘুরতে বেশ পছন্দ করে, মেয়েটাও কিন্তু সেরকমেরই হয়েছে যে ঘোরাঘুরি অনেক পছন্দ করে। ও সে যখন বাহিরে থাকে তখন সে অনেক আসলে আনন্দ পায়, আর যখন বাসায় আসি তখন আর কি তার কাছেও ভালো লাগে না, কারণ সে তো এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, অনেক কিছু বুঝতেও শিখেছে। তো এই আর কি, তাও ইচ্ছা না থাকলেও ছেলের জন্য বের হতে হয়। তবে দেখা যায় কি সব শেষে নিজের কাছেও ভালো লাগে যে কোথাও থেকে একটু ঘুরে আসলাম, এই আর কি। আর মেইন উদ্দেশ্য হচ্ছে বের হওয়া হয় না, যেহেতু ভিডিও দেওয়া, সবার ভিডিও দেখা, তো বাসা থেকে বের হলে হয়েছে কি অনেক সময় আর কি গ্যাপ হয়ে যায়, সবার ভিডিও দেখা হয় না। আবার অনেক সময় নিজের ইচ্ছাতে বের হই যে ধুর কি এমন জীবন মানে শুরু করেছি ইউটিউবে এসে। হাজব্যান্ড যদি বলে যে চলো কোথাও থেকে ঘুরিয়ে আসি, সেটা অ্যাভয়েড করে চলি, যাওয়া হয় না, কেমন একটা অবস্থা। তো যাই হোক, ভিডিও পরে দেখা যাবে, এগুলো বিষয় না, তার চাইতে ঘুরে আসি। তো আসলে সবারই আমার মনে হয় এমন করা উচিত, কারণ এই ইউটিউবের ভিতরে এসে মানে অন্যরকম একটা জীবন পেয়েছি, সেই জীবনের যে কি স্বাদ সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছি। আশা করি ভিডিওর সাথে এখনও যারা আছেন আর লাইকটি দিতে ভুলে গিয়েছেন, যদি ভালো লাগে লাইকটি দিয়ে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।